স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রথম কোথায় স্থাপিত হয়েছিল? কালুরঘাট, চট্টগ্রাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? উনিশশো উনচল্লিশ সালে। এটিএম এর জনক কে? জন শেফার্ড ব্যারন। জাতিসংঘ শান্তিরক্ষা মিশন কত সালে নোবেল পায়? উনিশশো আটাশি সালে। সুমাত্রা দ্বীপ কোথায়? ভারত মহাসাগরে। পৃথিবীর বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড। বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতীকের ডিজাইনার কে? শিল্পী কামরুল হাসান। রয়টার্স এর প্রতিষ্ঠাতা কে? পল জুলিয়াস রয়টার। জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় কবে? উনিশশো পঁয়তাল্লিশ সালে। বাংলাদেশের সাংবিধানিক নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। চিরশান্তির শহর কোনটি? রোম। রোম হল চিরশান্তির শহর।